গুড মর্নিং বন্ধু সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চোখগুলো খসখস করছিল, মাথাটাও ঠিক হয়নি এখনও সেরকম, অল্প একটু কমেছে মাথার যন্ত্রণা। কি বলবো, যতদিন ঘুম ক্লিয়ার হচ্ছে না ততদিন আমার মাথা মনে হয় ঠিক হবে না। দেখো চোখগুলো ফুলে গেছে। সকালবেলায় মানে পাশে বিছনাতেই শব্দ শুনতে পাচ্ছি, উঠান ঝাড়ু দেওয়া। তো বিছানায় এখন চোখ খুলে দেখি হিয়া নেই, তো বুঝতে পারলাম যে হিয়া উঠান ঝাড়ু দিয়েছে আজকে। যে দেখো হিয়া উঠান ঝাড়ু দিয়েছে, রাস্তার এদিকটা ঝাড়ু দিয়েছে। আমি ওই যে অত দূর পর্যন্ত ঝাড়ু দিই, তো অত দূর পর্যন্ত ঝাড় দেয়নি। তো সামনের দিকটা ঝাড়ু দিয়েছে, উঠান ঝাড়ু দিয়েছে, বাড়ির দিকটা ঝাড়ু দিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে বাসনগুলো মেজে ব্রাশ করে চলে গেছি বিলে। ভাবলাম দেখি তো এখন জল কতটুকু আছে। তো বিল থেকে একটু ঘুরে আসলাম, সবুজ সবুজ প্রকৃতিটা দেখে যদি একটু ভালো লাগে। তো যাই হোক, এখন আমি মেশিন করে আসবো, কাজ করব। তো চলো সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে।
কি ওয়াও, দেখা যায় না, ঝিলমিলি দিচ্ছে ফ্যানের হাওয়াতে, খুব সুন্দর হয়েছে। ফ্যানের হাওয়াতে শুকাচ্ছে এখন মেলে দিয়ে। হ্যাঁ এরকম করে দেখা তো ভালো হয়েছে,
আমগুলো কেমন আছে?
ডিজাইনটা সুন্দর হয়েছে। তো আজকে সকালবেলায় যে শুধু ওল মাখা আর ভাত, সিদ্ধ ভাত। কি রৌদ্র উঠেছে বাবা। তো সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, হিয়া পুজো দিয়ে দিয়ে সকাল সকাল হিয়া স্নান করে পুজোটা দিয়ে এই যে খাওয়া দাওয়া করলো। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পড়ে যায় পড়ে যায়, এই ঠিক করে দেয়, এদিকে পড়ে যায়। তো সকাল সকাল হিয়া স্নান করে পুজো দিয়ে দিল, এখন খাওয়া দাওয়া করলো। তো সকালবেলা এই যে সিদ্ধ ভাতেই খাওয়া হয়েছে। তো আমি এই যে মেশিন ঘর থেকে এসে বেড কভার বালিশ কভার ভিজিয়ে রেখেছি, এখন বালিশ কভারগুলো ধুয়ে দেয়নি, এই মাত্র ভিজালাম, একটু পরে ধুয়ে দেবো। তো এখন গিয়ে আর একটু মেশিন ঘরে কাজ করে তারপরে এসে স্নান করবো। ওগুলো ধুয়ে দিয়ে আরও একটা বেড কভার আছে ধোয়ার। এখন বাজে 12টা 1টা বাজে। তো মেশিনে কাজ করছিলাম, হঠাৎ একটা ফোন আসলো, পার্সেল নাকি চলে আসছে একটা। এই যে পার্সেলের গাড়ি এসে গেল। তো এখানে কি আছে
তো চলো বন্ধুরা, পার্সেলটা খুলে দেখি কীরকম কি আছে এর ভিতরে। ও, দুইটা প্যাকেট আছে, এর জন্য কিছুই বোঝা যায় না। এখানে একটা, এই যে এখন কালারটা বোঝা যাচ্ছে। এখন কালারটা কীরকম সাদা সাদা লাগতেছিল, বাহ ভালোই লাগছে কালারটা। তো এখানে একটা
Wow wow wow, কেসি কেন নাই
প্লাস্টিক প্লাস্টিক।
কি জিনিস? জামা না প্যান্ট না শাড়ি?
কি জিনিস দেখা যাক না কি জিনিস।
হ্যাঁ, এটা শাড়ি।
মুসুরি শাড়ি, এটা শাড়ি।
হল নাকি রে?
ইয়ে নাকি শাড়ি পরে যাবে। এই শাড়িটা কে আমাকে গিফট দিয়েছে আমি বলতে পারছি না তোমাদেরকে, যে গিফটটা কে করলো, কারণ বলতে বারণ করেছে।
তোমার
তা কার শাড়িতে এটা মনে হয় আমাকে একজন গিফট করেছে এটা, কিন্তু বলতে দেয়নি। এটা হয়েছে সমস্যা, না বললে আবার আমার ভালো লাগে না। এখন কি করি? ঠিক আছে, পরে তোমাদের সাথে পরে শেয়ার করব কীরকম লাগে।
কিছুতে দিলে ভালো লাগে।
দেখি আয়নাটা কোথায়।
দেখা যান। হ্যাঁ,
সুমনক দেখা মানে সুমনক
মা যাচ্ছে ঠাকুর দেখতে,
অনুভর আছে। হ্যাঁ আসে
যে নতুন শাড়িটা পরেছে মা। কোথায় যাবেন? সুজুতা খবরই যাবেন? বাম্পার দেখা যাচ্ছে এত ওখানে বাম্পার দেখা যাচ্ছে। হ্যাঁ, গরম লাগে তো, সুতি হইলেও গরম লাগে না এক আবার পিন দিলে। একে ঢক রং, একে ঢক রং। হ্যাঁ,
আমার খাওয়ালে এরকম পাচ্ছে ঠাকুমা তুমি কি শুনকিন না শুনকিন ঠাকুমা না নাকিন বলে বলে যাই যাই
তুই যাবি? ফুলের গাছটা খেয়ে। আর রাম, ফুলের গাছের আগাল না একটাও নাই। হ্যাঁ, এত বড় মশলা মশলা খাইছে, এতদিন থাকিয়ে ফুলের গাছটা আছে। আর দেখ এই দুই দিনের বোধহয় শেষ করলে। এইখানে একটা চাল কুমড়ার জ্বালা, এইখানে একটা, আর এই যে এইখানে একটা, তিনটে হয়েছে। ভালো দেখা যাচ্ছে একসাথে তিন বুড়ি ফটো তোলা গেলে ভালো লাগে যাচ্ছে।
ব্লাউজ তো হয়নি, আজ এটা সারাদিন দিলাম,
হ্যাঁ, ও ব্লাউজটা হয় নাই তো সিঁড়ি করা।
বুঝলেন?
আচ্ছা যাও, হ্যাঁ চলি আসিবেন তো, না? সাথী সঙ্গ নেই, দিদি ওরাও নেই। আমার এখনও একটা ব্লাউজ কাটার এখনও বাকি আছে। এই ব্লাউজটা হয়ে গেছে, বোতাম লাগালেই হয়ে যাবে। আর এইখানে একটা ব্লাউজ এই যে বানাচ্ছি, এখানে পট্টিগুলো সেলাই করে নিচ্ছি। প্লেনের মধ্যে এটা হবে, হাওয়াতে উড়ে যায় প্লেনের মধ্যে। এগুলো এখন জয়েন দেব। অনেক কয়েকদিন ধরে ভালো ঘুম হচ্ছে না, চোখগুলো একদম খসখস করছে। এই দেখো আসলো এখন এইমাত্র। এর মুখ, ভূমির মুখ কেন কেন শুকিয়ে গেছে,
এই যে ঘরের মধ্যে অনেক ঝগড়াঝগড়ি।
গোসা হ্যাঁ থাকতে থাকতে বলে কি নিয়ে আসলো।
ঝিলি
ওই ভাই জিলেপি।
যাবো না, যাবো না।
হ্যাঁ যা খাবি কিতে হাস নাই মিটে। হিয়ে একদম কতক্ষণ ধরে অপেক্ষা করছে, কখন আসবে কখন আসবে, ফোন করো ফোন করো।
অবশেষে অপেক্ষার অবসান হলো।
হ্যাঁ
ছোট মানাকে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে যে কখন আসবে দিদিরা মাসিরা, তো ফাইনালি চলে আসলাম।
আসিনি।
আসেনি, পরে তোমার মনটা খারাপ হয়ে গেল।
না, হয় নাই, তবু ভুলে গেছি মন।
তবু আসলে ভালো হতো না।
না না না, মনই ভুলে গেছি তো মনটা কিভাবে খারাপ হলো।
হ্যাঁ, হয়নি। এই যে হাতা লাগানো আর হুক লাগানো বাকি আছে, তাহলেই কমপ্লিট হবে। মানে এই যে হাতাগুলো বানানো হয়ে গেছে, এখন এই যে বাড়তি কাপড়গুলো কেটে নিচ্ছি আর বোতাম ঘর বোতাম লাগাবো, তাহলে এই ব্লাউজটা কমপ্লিট হবে। তারপরে আর একটা কাটতে লাগবে। সবাই পুজোতে ঘুরছে, আনন্দ করছে, আর আমি এই যে ওই সেদিন কুচবিহারে যদি না যেতাম তাহলে এ তো আমার ঘোরাই হতো না মনে হয়। আজকে এখন কি করে দেখি, ইচ্ছে আছে যাওয়ার, যে এই ব্লাউজটা কমপ্লিট করে যদি পারি যাব। এই ব্লাউজটা কমপ্লিট করে একটা ব্লাউজ কেটে রেখে যদি পারি তো যাব। কালকে ওই ব্লাউজটা কমপ্লিট করতে হবে। কালকে তো আবার পুজো আছে, নবমী পূজা করি আমরা বাড়িতে। হ্যাঁ, এই বোন দেখো কতগুলো জিলিপি নিয়ে আসছে এখানে।
জিলিপি সাথে একটা ফ্রি অফার।
বাবা, গরম গরম জিলিপি খাবো এখন আমরা।
দাও, জিলিপির সাথে ফ্রি অফার।
না একটা খাবে
না ভালো লাগে জিলিপির সাথে অফারটা।
পরে খাবো মুড়ি দিয়ে। হ্যাঁ, এটা এই যে চকলেট নিয়ে আসছে সরু, তুমি খাইছো? হ্যাঁ,
আমি একটা আইসক্রিম খাইছি।
আইসক্রিম। আর এটা আমার জন্য, এটা হিয়ে খাবে তাহলে, তাই না? তুমি আর হিয়ে ভাগ করে খাও, তুমি অর্ধেকটা ও অর্ধেকটা খাও, হিয়ে ভাগ করে। খুলো, খুলে তোমার দিদিকে অর্ধেকটা দাও, তুমি অর্ধেকটা খাও, আমি খাবো না তো।
আমি ফ্রি রিমুভ, মা আগে ফ্রি রিমুভ করে নেই, ঠিক আছে?
ইয়ে লোক দেখাও, জিলেপি লোক দেখাও।
মা কোনটা দিয়ে লিখে এখানে লাগাইতে হয়?
গরম গরম জিলেপি
কোনটা?
মুড়ির সাথে আমার ভালো লাগে।
টি টি।
তারপরে টি।
আর কেন? ভয়ঙ্কর না হবে সুগার বেশি, না হবে সুগার বেশি। এখন।